Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে আজকে সোমবার, সোমবারের ভিডিও। তো সোমবার দেখো পনির এনেছিল, সেই পনিরটা খোলা পনির এনেছিল, সেই জন্য আর রাখলাম না। তো পনিরের তরকারি করেছি, এটা রাত্রির জন্য অবশ্যই। রাত্রিরে এটা দই দিয়ে করেছি, আর দেখতে পাচ্ছ দেখতে ভালোই হয়েছে। এবং রাত্রে খেয়েছিল, খেয়ে সবাই বলল ভালোই হয়েছে। আমি তো খাবো না, কেন আমার সোমবার ছিল, আমি শিবের বার করি, তো আমি পরের দিন খাবো। তো দেখো আজকে বড় বড় পিস করেছি যে দেখতে ভালো লাগার জন্য। আর দুপুরে কি রান্না করেছি সেটা একটু পরে তোমরা দেখতে পাবে। তো পনিরটা আমি একটুখানি ঘি দিয়েছিলাম, আর কসুরি মেথি দিতে ভুলে গেছি। আর দুপুরে রান্না হয়েছে ভাত, ভাতের মধ্যে দেওয়া আছে ভিন্ডি আর করলা সিদ্ধ, আর করেছি ডাল, আর হচ্ছে চিকেন স্টু। আর এই যে ডাল দেখতে পাচ্ছ, পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি। আর এটা হচ্ছে ডিমের তরকারি করেছি, সেদিন আর মাছ করিনি, কারণ রোজ রোজ মাছ খেতে আর ভালো লাগছিল না। এটা হচ্ছে লইটা মাছের চচ্চড়ি মানে ঝুড়ো। আর এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা ভাজা করেছি, ওর সঙ্গে কিছুটা আছে কাঁকরোল ভাজা আছে অল্প একটু। তো এটাই সেদিন আমাদের রান্না হয়েছিল দুপুরের, এটাই মেনু ছিল। আর ওদিকে কিছু শসা ছিল, যেটা আমার হাজব্যান্ড খায় ভাত খাওয়ার সময়, কেন ভাত কম খায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর সাবস্ক্রাইব করে যেন আবার কেটে নিও না, এটাই।